কখনো কসবা, কখনো সোনারপুর, আবার কখনো বা হাওড়া। এবার হাওড়ার খবর আপনাদের সামনে রাখি। হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, সেখানেও র্যাগিং এর অভিযোগ এবং অভিযুক্তকে অভিযুক্ত সৌভিক রায়, এবং তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর সেই গ্রেপ্তারির দাবিতে বিজেপির বিক্ষোভ কর্মসূচি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। হাওড়ায় নরসিংহ দত্ত কলেজে র্যাগিং এবং প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন bjp কর্মী সমর্থকেরা। মিছিল করা হয়েছে bjp সমর্থকদের তরফে। মূল অভিযুক্ত সৌভিক রায়ের গ্রেপ্তারির দাবিতে মূলত এই বিক্ষোভ। কলেজের গেটের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন bjp সমর্থকেরা। সৌভিক রায়ের গ্রেপ্তারির দাবিতেই মূলত তাদের এই বিক্ষোভ কর্মসূচি, তাদের এই প্রতিবাদ কর্মসূচি। কসবাতে আমরা দেখেছিলাম মনোজিৎ মিশ্র, তার দাদাগিরি, তারপর সোনারপুরে প্রতীক দে, সোনারপুর কলেজের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম এবং প্রতীক দেকে অবিলম্বে বরখাস্ত করার দাবিতে সেখানে দেখে দেখলাম এসএফআই এর বিক্ষোভ। এবার আমরা হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ছবি দেখাচ্ছি, বিজেপির তরফ থেকে সেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে। রণজিৎ রায় রয়েছে টেলিফোন লাইনে। রণজিৎ, এখনো কি বিক্ষোভ কর্মসূচি চলছে?
দেখো, ইতিমধ্যে কিন্তু যে সকাল থেকে বিক্ষোভ কর্মসূচি ছিল বিজেপির পক্ষ থেকে এবং সেখানে তারা আজকে এই ইতিমধ্যে কিন্তু বিক্ষোভ কর্মসূচি সেটা কিন্তু তারা তুলে নিয়েছে এবং তারা কিন্তু তারপরেও ব্যাটরা থানার কাছে গিয়ে তারা একটা গণডেপুটেশন জমা দেন এবং বারবার তারা অভিযোগ করছেন এই ধরনের নক্কারজনক ঘটনা কলেজ ইউনিয়ন রুমের মধ্যে যে ঘটনা হয়েছে এবং মূল অভিযুক্তকে এখনো গ্রেপ্তার করা হলো না এবং তার বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও এবং একেবারে নবাগত যে ছাত্র এবং সে ইউনিয়ন ঘরের মধ্যে তাকে নিয়ে গিয়ে যে তারপরে মানুষ শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে বা যে ছবি ধরা পড়েছে সেটা একেবারে মর্মান্তিকজনক ঘটনা এবং সেই ঘটনার কোনো রকম কিছু হচ্ছে না, কারণ এটা রাজনৈতিক ছত্রছায়া রয়েছে এবং যার হাত মাথায় রয়েছে সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না বলে এমনটি অভিযোগ করেছে। তবে আজকেও বিজেপির পক্ষ থেকে সেই কর্মসূচি ছিল এবং ইতিমধ্যে তারা কিন্তু তাদের কর্মসূচি সম্পন্ন করেছে।
বেশ, নজর থাকবে রণজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। নজর থাক এদিকে। এবং সেই ছবি আমরা দেখাচ্ছি এবং বিক্ষোভ কর্মসূচি যেটা ছিল সেটা বিজেপির তরফ থেকে করা হয়েছিল। আপাতত পরিস্থিতি স্বাভাবিক।
প্রধান এবং প্রথম এই অপদার্থ সৌভিককে আপনাকে কলেজ থেকে বরখাস্ত করে আমরা রাষ্ট্রের।